পৌষ মাসে মা লক্ষ্মীর কৃপা পেতে বাড়ির এই স্থানে ঝুলিয়ে দিন অবশ্যই একটি শ্বেত আকন্দের মূল। হ্যাঁ বন্ধুরা, শ্বেত আকন্দের মূলের বহু গুণগান উপকারিতা ইতিপূর্বে অনেক শুনেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে জানাতে চলে এসেছি শ্বেত আকন্দ মূলের একটি বিশেষ উপায় বা উপাচার, যা আপনি আপনার গৃহে শ্বেত আকন্দের মূল ঝুলিয়ে দিলেই লাভ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্মকথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। শ্বেত আকন্দের মূল কেন এত গুরুত্বপূর্ণ এটা অবশ্যই জানার দরকার আছে। শ্বেত আকন্দের মূলের মধ্যে রয়েছে দারুণ এক পৌরাণিক গুণাগুণ, আর এই পৌরাণিক গুণাগুণের জন্য শ্বেত আকন্দের মূল অত্যন্তই শক্তিশালী। এই আকন্দের মূল যদি আপনি যে কোনো কাজে ব্যবহার করেন সেই কাজে সফলতা মিলবেই মিলবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন শ্বেত আকন্দের মূলের এই বিশেষ উপায়টি করতে। শ্বেত আকন্দের মূল দিয়ে আপনি কি কি করবেন, শ্বেত আকন্দের মূলের উপায়টি বা কি করে করবেন? মনে রাখবেন, বাড়িতে যদি শ্বেতাকন্দের মূল থাকে তাহলে অত্যন্তই শুভ, আর বাড়িতে যদি শ্বেতাকন্দের মূল না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যেখানে শ্বেতাকন্দের মূল পাবেন সেখান থেকে আপনি এই মূলটি সংগ্রহ করে ঘরোয়া উপায়ে এই টোটকাটি অবশ্যই করতে পারেন। শ্বেতাকন্দের মূলের এই টোটকাটি করার জন্য আপনাকে অতি অবশ্যই অন্তত 7 দিন শ্বেত আকন্দের মূলের গোড়ায় আপনি চেষ্টা করবেন। অবশ্যই আপনারা যেটা করবেন সেটি হচ্ছে 7 দিন অন্তত গঙ্গা জল ছিটিয়ে দিয়ে আসবেন এই শ্বেত অপরাজিতার মূলে। তারপর আপনি একটি দিন মূলটিকে সংগ্রহ করে নেবেন। মূলটিকে সংগ্রহ করার পর অবশ্যই যে কাজের কথা ভেবে আপনি মূলটি সংগ্রহ করবেন সেই কাজের নাম করে দেবাদি দেবকে স্মরণ করে আপনি মূলটি অবশ্যই ধারণ করবেন। মূলটি ধারণ করলেই দেখবেন ধীরে ধীরে আপনি কাজ হতে শুরু করবে। আপনি যে কারণের জন্য মূলটি ধারণ করতে চাইছেন সেই কারণটি অবশ্যই আপনার জীবনে আসবেই আসবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে এবং আপনার জীবনে দারুণভাবে উন্নতি হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা অতি অবশ্যই এই বিষয়টি চেষ্টা করবেন করার। আশা করি এই বিষয় থেকে সুফল লাভ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ রইল, আপনারা চেষ্টা করবেন যে কোনো একটি বিষয়ের কারণে, যে কোনো একটি বিষয়ের কারণে আপনারা এইভাবে মূলটিকে সংগ্রহ করে তারপর মূলটি থেকে আপনি কিন্তু ফলাফল নেবেন। মূলটি ধারণ করতে পারেন, বাড়িতে কোনো স্থানে ঝুলিয়ে রাখতে পারেন বা যে কোনো কারোর পকেটে আপনি বা সিন্দুকের মধ্যে বা টাকা পয়সা যেখানে রাখেন সেই সমস্ত স্থানেও কিন্তু রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি সব কিছু খুবই দ্রুত করতে পারবেন, কোনো সমস্যা হবে না। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু হবে না। আপনারা এই বিশেষ বিষয়টি করতেই পারেন, এতে কোনো প্রকার কিন্তু বাধা নেই। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনি আগামী দিন যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই শ্বেত আকন্দ মূলের উপায়টি করবেন। দেখবেন যেন কথা বলবে, যেন আপনি যে পথে যেতে চাইবেন সেই পথে লাভ হবে। জীবনে বাধা বিপত্তিগুলো দ্রুতই কেটে যাবে এবং আপনি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছুই লাভ করবেন। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে শুধু বলবো, আপনারা অবশ্যই এই বিশেষ কাজটি করতে কখনো ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন এই কামনা করি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।